নমস্কার, শুরু করছি আপনাদের সকলের প্রিয় অনুষ্ঠান সমস্যার সমাধান। এমন একটি অনুষ্ঠান যা আপনাদের প্রত্যেকের আজকে আকর্ষণের কেন্দ্রবিন্দু, কারণ এই অনুষ্ঠান আপনাদেরকে ভালো থাকতে শিখিয়েছে। আর ভালো থাকতে হলে দুটি জিনিস কিন্তু ভীষণ জরুরি। একটি হলো আপনার পাশে যে মানুষটি রয়েছেন তিনি কেমন, তিনি কি প্রকৃতির মানুষ সেটা বোঝা। আরেকটি হচ্ছে সময়ের কাজ সময়ে করা, অর্থাৎ সময়কে গুরুত্ব দিতে হবে। কারণ কথায় বলে সময়ের এক ফোর অসময়ের দশ। মানে কোনো কাজ যদি আপনি সময় মতো না করেন সেখানে কিন্তু আপনাকে পরিশ্রম অনেক বেশি করতে হবে। সেই কারণেই সময় মতো আপনাকে কাজটি করতে হবে। কিন্তু ওই যে মানুষ চেনার কথা বললাম, সেটা আপনি কি করে চিনবেন? কারণ মানুষ চেনা কিন্তু বড়ই কঠিন। কখনো দেখা যায় যে মানুষটি আপনার পাশে রয়েছে, যেই মানুষটিকে আপনি হয়তো খুব ভালোবাসেন, কিন্তু আপনি জানেন না তিনি আপনাকে কতটা ভালোবাসে। মানে পাশে থেকেও আপনার প্রতি তার কি সত্যি ভালোবাসা আছে কি না আপনি বুঝতে পারেন না। আবার এমনও দেখা যায় যে মানুষটি শত শত যোজন দূরে রয়েছে, হয়তো একটি দূর দেশে রয়েছেন, তিনি বছরের পর বছর ভালোবেসে আপনার জন্য অপেক্ষা করছেন। জীবন কিন্তু এই রকম, যেখানে ভিন্ন ধরনের মানুষের সাথে আমাদের বিভিন্ন সময়ে দেখা সাক্ষাৎ হয়ে থাকে। তাই এই যে মানুষ চেনার জায়গাটা কিন্তু আমাদের একটু ভাবতে হবে। তাহলে সেক্ষেত্রে হয়তো আমাদের ভালো থাকার জায়গাটা আমরা অনেকটাই পাকাপোক্ত করতে পারি। আর এই সব বিষয়গুলো কিন্তু একজন জ্যোতিষ এবং তন্ত্র ব্যক্তিত্ব আপনাকে বলে দিতে পারেন যে আপনার আগামী দিনগুলো কেমন হতে পারে, আপনি কি পরিস্থিতির শিকার হতে পারেন, আপনাকে কি ধরনের সময়কে মোকাবিলা করতে হবে। আর তাই একজন জ্যোতিষ ব্যক্তিত্বের গাইডলাইন সব সময় আপনাদের নেওয়া প্রয়োজন। যেমন জ্যোতিষ অধ্যাপক জয়দেব শাস্ত্রী, তিনি তার বিভিন্ন সাধনার মাধ্যমে তার জ্যোতিষ শাস্ত্রের ওপরে যেই পুঙ্খানুপুঙ্খ জ্ঞান রয়েছে তার মাধ্যমে আপনাদেরকে একটা সঠিক গাইডলাইন দিয়ে দেন যে আগামী দিনে বা বর্তমানে আপনি যে মানুষগুলোর সাথে রয়েছেন তারা কেমন এবং কী ধরনের সময় আপনার সামনের দিনগুলোতে রয়েছে। আর সেই ভেবে আপনি কিন্তু আপনার জীবনটাকে, মানে জীবনের যে পরিকল্পনাগুলোকে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারেন। আসুন আজকের এখানে আমরা এই ধরনের কিছু আলোচনা করি যে কিভাবে আমরা মানুষকে চিনব, জ্যোতিষ নক্ষত্রের মানে আমাদের গ্রহ নক্ষত্রের অনুসারে আমরা কিভাবে একটি মানুষের পরিচিতি জানব এবং সেই অনুসারে আমরা কিন্তু আমাদের দিকটা মানে আমাদের যে ব্যবহার বা আমাদের তার সাথে যে কাজগুলো আছে ঠিক করে নেব। প্রথমে স্বাগত জানাবো জ্যোতিষ অধ্যাপক জয়দেব শাস্ত্রীকে। নমস্কার।
নমস্কার, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ। সমস্যার সমাধান অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নতুন বছরের শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনারা আগামী দিনগুলি ভালো কাটান এবং সব থেকে ভালো কাটান, এবং আপনাদের অনেক সমস্যা থাকবে, অনেক সমস্যা থাকবে এবং সেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার রসদ কিন্তু এই প্রোগ্রামে আপনারা পেয়ে যাবেন।
ঠিক।
মানুষের জীবনে অনেক সমস্যা এবং আমাদের কাছের মানুষগুলিকে আমরা চিনতে পারি না।
হুম
কেন চিনতে পারি না? তার কারণ এটাই যে আমরা বড্ড ভালো মানুষ, আমরা সবসময় সবাইকে বিশ্বাস করি এবং বিশ্বাস করে সবসময় বন্ধুত্বের হাত বাড়িয়ে দিই এবং আমরা কখনোই ভাবি না যে এই খারাপটা হতে পারে আমার সাথে। আমরা কখনো সেই চিন্তাটা করি না এবং সেই চিন্তাটা যারা না করে দেখবে খুব তাড়াতাড়ি কিন্তু তারা সমস্যার মধ্যে পড়ে যায়।
হুম
এবং অনেক সময় বিশ্বাস করা ভালো, কিন্তু অন্ধবিশ্বাস করা কিন্তু একদম ভালো না। যে মানুষটাকে তুমি বিশ্বাস করছো এবং যে মানুষটাকে তুমি অন্ধবিশ্বাস করছো, তুমি কি জোর গলায় বলতে পারবে যে তুমি তার জোর গলায় তুমি তাকে বলতে পারবে যে তার কাছ থেকে তুমি আঘাত পাবে না? তুমি আঘাত পাবে, তুমি আঘাত পাবে, কিন্তু কখনো কখনো ভাববে না যে আমি আঘাত দেব। আমি আঘাত পেতে পারি, কিন্তু আমি আঘাত দিতে পারি না। যার মধ্যে এই জিনিসটা চলে আসবে যে আমি আঘাত দেব না, দেখবে সেই সব থেকে ভালো মানুষ এবং সে আঘাত সহ্য করতে পারে, সেই কিন্তু অনেক দূর যেতে পারে। যে আঘাত সহ্য করতে পারে সে কিন্তু অনেক দূর যেতে পারে।
ঠিক।
তাই আমরা বিভিন্ন কারণে বিভিন্ন সময় বিভিন্ন আশা করি আমরা মানুষের কাছ থেকে যে হয়তো আমার ভালোবাসার মানুষটি আমাকে এই করবে, আমাকে এই ফোন করবে, আমাকে কি কি করছি কিনা সেটা জানতে চাইবে। অনেক সময় আমরা আশা করি, কিন্তু কখনো কখনো দেখি যে সেই ফোনটা কিন্তু আমাদের কাছে আর আসলো না। তখন আমরা ভাবি যে মনে হয় আমার গার্লফ্রেন্ড বা আমার যে আছেন আমার ওয়াইফ, সে আমাকে অতটা ভালোবাসে না, আমরা ভাবি। কিন্তু আদতেও দেখা গেল সে অনেক কাজে ব্যস্ত রয়েছে, সে তোমাকে ফোন করতে পারছে না, সে তোমাকে ফোন করতে পারছে না, সে অনেক কাজে ব্যস্ত আছে। তুমি তখন কি করলে? তুমি তখন একটা বাজে থিঙ্কিং ভেবে নিলে যে ও মনে হয় আমাকে অতটা ভালোবাসে না, কিন্তু ও হয়তো অনেক কাজে ব্যস্ত রয়েছে। এবং যে তোমাকে বারংবার ফোন করে, মনে হচ্ছে আমাকে বারবার ফোন করে আমার খোঁজ নেয়, এ আমার জন্য অনেকটাই মানে বসে থাকি কখন আমি খেয়েছি বা কখন আমি খাবো সেগুলি জানার জন্য, বা আমার অনেক খোঁজখবর নিচ্ছে। ভাববে যে বেশি খোঁজখবর নিচ্ছে অন্য পার্সন, তার মানে কিছু তো এখানে স্বার্থ লুকিয়ে রয়েছে। আর আমি দেখেছি, আমি আমার দিক থেকে যখন আমার কাছে অনেকের কিছু দরকার হয়, তখন আমাকে বলে ছোটোবেলার বন্ধু, আমরা অনেক আগে একসাথে পড়তাম, আমার খুব ইচ্ছা তোমার কাছে যাওয়ার বা তোর কাছে যাওয়ার, আমার ছেলের জন্য বা আমার মেয়ের জন্য। কিন্তু ওই যে মেয়ের সমস্যা হয়েছে তাই সে আমার কাছে আসছে, কিন্তু বন্ধুত্বের জন্য কোনো সমস্যা না থাকাকালীন কিন্তু সে আমার খোঁজটা নেয়নি, সে আমার খোঁজটা করেনি, বা সে আমার সাথে, আমি তাকে দোষ দিচ্ছি না। এটা একটা পার্ট। আর একটা পার্ট আমার পার্টনার, যে পার্টনার আমার একই সাথে আমি বিজনেস করছি, আমি ব্যবসা করছি, তাকে আমি সমস্ত কিছু দিয়ে দিলাম, আমার সমস্ত অল এভরিথিং মানে পাওয়ার, কিন্তু সেই পার্টনার আমার সাথে বেইমানি করলো, মানে আমাকে ঠকিয়ে দিল, আমাকে ছেড়ে দিল, আমাকে এমন ডুবিয়ে দিল যে আমি বিজনেসে পুরো একদম শেষ হয়ে গেলাম, আমি আর উঠতে পারছি না। সেই পার্টনার এখন আমাকে মানে পাত্তাও দেয় না।
হুম,
ব্যাপারটা এরকম। এই যে শত্রুগুলি, এই যে গোপন শত্রু, এগুলিকে আমরা শত্রু মনে করি, মানে আমি অন্তত শত্রু মনে করি। তো এই যে গোপন শত্রুগুলি, এই গোপন শত্রুগুলি এরকম অনেক ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে তোমার স্ত্রী দেখা গেল সে অন্য কোনো পরপুরুষের সাথে তার সম্পর্ক, তোমারই বন্ধুর সাথে, কিন্তু তোমারই বন্ধু, তোমারই ফ্রেন্ড, আমি এরকম আমার মানে বহু মানে ক্লায়েন্ট ফেস করেছি, দেখে দেখে দেখা গেল আমারই একটা ফ্রেন্ড, আমারই বন্ধু, আমি তাকে আমার বাড়িতে নিয়ে গেলাম।
এটাই বলতে যাচ্ছিলাম। হ্যাঁ, মানে এরকম আমার মনে হয় প্রত্যেকেই দেখেছে কোনো না কোনো ঘটনা।
তখন আমার স্ত্রী সাথে আস্তে আস্তে তার সাথে একটা ঘনিষ্ঠতা বেড়ে গেল এবং আমারই পিছন থেকে তার সাথে সম্পর্কটা এতটাই গভীর হয়ে গেল যে আমি কিন্তু থার্ড পার্সন হয়ে গেলাম, তখন সেই কিন্তু ফার্স্ট পার্সন, এবং তার সাথে এতটাই সম্পর্ক, এবং একটা সময় যখন এন্ড হয় সেই সম্পর্কটা, তখন হয়তো অনেকটা দূর এগিয়ে যায় এবং তখন আর কোনো কিছুই, সংসারটা ভেঙে গেছে, তখন আর ভালো করার রাস্তা থাকে না।
মানে তখন পুরো সংসারটা হয়তো ভেঙে গেছে। হ্যাঁ, এবং যদি কোনো সন্তান থেকে থাকে সে হচ্ছে সবচেয়ে বেশি প্রভাবিত হয় এসব ক্ষেত্রে।
এবার সেই জায়গা থেকে সেইগুলি কিন্তু আর মানে ভালো করা যায় না একটা মানে শেষ মুহূর্তে। কেন, যখন তোমার হাতটা কেটে গেল তখন কিন্তু তোমার ওই কেটে যাওয়ার পরে তোমার চিকিৎসা করা যায়, সারানো যায়, কিন্তু ওই ক্ষতটা কিন্তু রিমুভ করা যায় না। মানে একদম যে তোমার কিছু হয়নি সেটা নয়, তুমি কাটবে, তোমাকে সারবে, কিন্তু ওখানে একটা দাগ কিন্তু থেকেই যাবে, একটা দাগ, একটা দাগ, একটা লাইন কিন্তু থাকবে যে তুমি হাতটা কেটেছো। সেরকমই জীবনের প্রত্যেকটা মুহূর্তে আঘাত পেলে সেই আঘাতের দাগ কিন্তু থাকে, সেটা রিমুভ করা যায় না। তাই আঘাত পাওয়ার আগে চেষ্টা করো একজন ভালো জ্যোতিষের পরামর্শ নিয়ে নিজের লাইফটাকে সুন্দর করে সাজিয়ে তোলার। সমস্ত ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে হোক, লাভের ক্ষেত্রে হোক, বিয়ের ক্ষেত্রে হোক, আর সব থেকে বড় কথা মানুষ চেনার ক্ষেত্রে একজন জ্যোতিষী তোমাকে যে সাহায্যটা করতে পারবে অন্য কেউ পারবে না। কারণ তুমি একটা বড় বিজনেস করতে যাচ্ছ, তুমি বিয়ে করতে যাচ্ছ, তুমি ভালোবাসতে যাচ্ছ, তো একটু যাচাই করে নিতে হবে একজন জ্যোতিষের পরামর্শ নিয়ে যে এই সময়টা কি তোমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট, বা এই টাইপ মানুষের সাথে সম্পর্ক রাখাটা কি ঠিক নাকি, এগুলি তোমাকে কিন্তু একটা জ্যোতিষী নিখুঁতভাবে বলে দিতে পারবে এবং তার নির্দেশ মতো চললে সাকসেস পাবে। আমার যারা ক্লায়েন্ট আছে বা আমাকে যারা ভালোবাসে তারা প্রত্যেকেই কিছু করার আগে একবার অন্তত নক করে নেয় আমাকে। কে আছো আমাদের সাথে?
বলুন। নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার, জয় শ্রী
নমস্কার,
হুম, জয় শ্রী
ঠাকুর রামকৃষ্ণ।
জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
ঠাকুর রামকৃষ্ণ।
বলো,
কতবার বলেন দিনে?
হ্যাঁ, দাদার অনুষ্ঠান দেখে প্রায় 1.5-2 বছর ধরে সকালবেলা উঠে একটু স্নান ফান করে ঠাকুরের নাম নিই, যখন কোনো কাজে যাই বা ইয়ে করি ঠাকুরের নাম নিই।
আচ্ছা, বাহ, খুব ভালো।
হুম, হুম।
ভালো আছেন তো ঠাকুরের নাম নিয়ে?
একদম একদম একদম, খুবই ভালো হয়।
বেশ, বলুন এবার।
একটু আমার সম্বন্ধে একটু জানতে চাই।
হুম হুম
বয়সটা বলো।
আমার বয়স হচ্ছে 48।
48। 1 থেকে 100-র মধ্যে একটা সংখ্যা বলো।
77।
মাই গড, 77, খুব ভালো সংখ্যা বলেছো। 5। আচ্ছা, যে কোনো একটি ফলের নাম বলো।
Octal sir.
আচ্ছা, সব থেকে যেটা বড় কথা বলবো তোমাকে, সব থেকে বড় কথা, অর্থনৈতিক সমস্যা ঘিরে ধরেছে, একদম ঘিরে ধরেছে। অর্থনৈতিক সমস্যা একদম জর্জরিত তুমি, মানে অর্থ তোমার কাছে আসে কিন্তু কোথা থেকে যেন অর্থটা পালিয়ে যায়, চলে যায়। ঠিক না ভুল?
Yes sir.
দু নম্বর কথা, বহুভাবে চেষ্টা করেছো যে নিজেকে স্টাবলিশ করার, বড় হওয়ার, অনেক চেষ্টা করছো, কিন্তু কোনো মতেই পারছো না। বহু টাকা নয় ছয় করে দিয়েছো। তোমার কি মানে উচ্চ বিলাসী মানে মনোভাব তোমার, মানে বিলাসিতার মনোভাব কি তোমার, যে আমি মানে এটা করব ওটা করব ওটা করব, এরকম মানে থিঙ্কিংটা, মানে মানে চঞ্চল মাইন্ড তোমার, ঠিক না ভুল?
ইয়েস স্যার, একদম ঠিক বলেছেন।
মানে প্রচুর টাকা,
আমি আমি সবসময় একটু শৌখিনতা আর আমার সবসময় একটু ইয়ে করেই চলি আমি।
প্রচুর টাকাকে তুমি নষ্ট করছো, তাই না?
এটা নিয়েই তো সমস্যা, আপনাকে এটা নিয়েই কোশ্চেন আমার স্যার।
মানে টাকা পয়সা বেশি খরচা করে ফেলেন।
বাড়ি আসল কথা না, আমি যেটা ভাইব্রেশনে পাচ্ছি,
পয়সা যেমন কামাচ্ছি যেমন খরচাও হয়ে যাচ্ছে, তারপরে একটা দেনার মধ্যে ডুবেও রয়েছি।
আমি যেটা ভাইব্রেশনে পাচ্ছি, তোমাদের নিজস্ব আর্থিক অবস্থা খুব একটা খারাপ নয়, ভালো, কিন্তু তুমি প্রচণ্ড পরিমাণে
না না না, ওই বাবার বিজনেস, বড় বিজনেসই, এক্সপোর্ট ইম্পোর্টের আমাদের বিজনেস ধানের।
হুম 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 তুমি প্রচুর পরিমাণে মানে আর্থিক নয় ছয় করে ব্যবসাটাকে তুমি নষ্ট করছো। তুমি প্রচণ্ড পরিমাণে তুমি ডেভেলপ করতে চাইছো, কিন্তু আমি তোমাকে বলি তোমার ব্যবসার জায়গাটা খুব একটা ভালো নয়। তোমাকে একটু একজন জ্যোতিষের পরামর্শ নিয়ে দেখিয়ে তোমাকে বিজনেসে কিন্তু নামতে হবে না।
মানে আমি স্যার, মানে আমি করতাম, মানে আমি প্রথম দিন ঠিকঠাক ছিল, তারপরে না এইসব ইয়ে করতে করতে না আমার মনে হচ্ছে কেউ না কেউ আমার পেছনে লাগছে বা কোনো কিছু একটা কোনো ক্ষতি করার চেষ্টা করছে, আমার মন এটাই বলছে, কিন্তু আমি তো বুঝতে পারছি না।
ওটা তো ঠিক আছে, ক্ষতি করুক আর যে যে করুক, ক্ষতি করুক যে করুক, কিন্তু তোমাকে একটু ঠিক হতে, মানে ঠিক হতে হবে, তোমাকে ঠিক করতে হবে। এবং তুমি আগে কি কোনো জব করতে, কোনো কি মানে ভালো কিছু কাজ, মানে জবের?
হ্যাঁ, আমি চাকরি থেকে তারপরে ব্যবসায়,
হ্যাঁ,
হ্যাঁ, আগে চাকরি করতো, এখন ব্যবসায় এসছে।
চাকরিই করতাম, প্রায় 7-8 বছর চাকরি করেছি, তারপরে ব্যবসায়।
চাকরি করতে, ওই চাকরিটা তোমার জন্য ঠিক ছিল গো। তুমি যে ওই চাকরি করবে এই মানসিকতাটাই তোমার,
একটা বেশ ভালো ভালো পজিশনেই ছিলাম স্যার।
চাকরিটা তোমার ঠিক ছিল, তুমি ব্যবসাটা তোমার জন্য সুইটেবল নয়। কিন্তু ব্যবসা তো তোমায় করতেই হবে, কেন পারিবারিক যেহেতু বিজনেস, বংশগত তোমার বিজনেস।
যেহেতু হ্যাঁ বংশের ব্যবসা।
মানে আমি যদি চাকরিটাও স্যার, তখন যদি চাকরিও ধরে রাখি এদিকে ব্যবসাটাও দেখতাম, তাহলে মনে হয় ঠিকঠাক হতো কি স্যার?
একবার ঠিক হতো, ঠিক হতো, চাকরিটা চাকরিটা তোমার দরকার ছিল, কারণ তুমি না,
মানে তখন আমি কিন্তু চাকরি যখন করতাম, তখন আমার খুব ভালোভাবে সবকিছু ইয়ে চলছিল।
আসল কথা তুমি কি বলতো, মানে কি বলবো আর, মানে অন মিডিয়াতে মানে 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 অল্প বয়সে পেকে যাওয়া আর কি, যে মানে যা বলে আর কি, মানে মাদকাসক্ত বা মানে নেশা, এই এই মানে বাজে সঙ্গে মিশে যাওয়া, মানে ক্লাবে যাওয়া, এই নানান ধরনের জিনিসগুলির মধ্যে তুমি একদম শেষ হয়ে যাচ্ছ।
থেকে গেছিলাম।
যাই হোক, লিভারটা কি ভালো আছে, কি পেটটা কি ঠিক আছে বলো তো?
না, পেটের একটু সমস্যা তো আছে, গাড়ি ধরেছেন আপনি ঠিক।
সমস্যা আছে। হ্যাঁ, একটু ভালোভাবে একটু মানে আরও খাও, মোটামুটি ঠিক কর, মানে আরও ঠিক হয়ে যাবে, তার মানে আরও মানে নেশা করো।
না না স্যার, না না, এখান থেকে বেরোতে চাই, এর জন্যই তো আপনার কাছে স্যার।
এক্ষুনি বন্ধ করে দাও নেশাটা, এখনই বন্ধ করে দাও। মদ্যপান বন্ধ করো, ভালো একজন ডক্টর দেখাও, ভালো একজন অ্যাস্ট্রোলজারের কাছে পরামর্শ নাও। হ্যাঁ,
দেখালে তো আপনার কাছেই দেখাবো।
আমি তো জানি তুমি আমার কাছে আসবে, আমি জানি, তবুও আমার কর্তব্য বলা যে তোমার যাকে ভালো লাগে তার কাছে তুমি আসো।
হুম।
কিন্তু এটুকু তোমায় বলবো, তোমার বাবা যদি আমার প্রোগ্রাম দেখে থাকেন, বলবো যে ছেলেকে নিয়ে ইমিডিয়েটলি, কেন আপনার সন্তান আপনাকেই ঠিক করতে হবে, ছেলেকে নিয়ে ইমিডিয়েটলি চলে আসুন।
হুম।
আমি দেখি আপনার ছেলেকে আপনার বিজনেসে আপনার মতো করে সেই বিজনেসটাকে কি করে রান করতে হয়। ঠিক আছে, ভালো থাকো।
আচ্ছা,
ওকে।
ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে।
আর আমরা আবার আমাদের আলোচনায় ফিরে আসব, যে এই বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম যে অনেক ক্ষেত্রে দেখা যায় মানে বন্ধুর স্ত্রীর প্রতি কোনো একটা সম্পর্কে জড়িয়ে গেছেন, মানে তার একান্ত প্রিয় বন্ধু। তো এই যে বন্ধুর ক্ষেত্রে দুজনেই তো প্রিয়জন, বন্ধুও যেমন তার মনের কাছাকাছি একজন এবং তার স্ত্রীও, তো সেক্ষেত্রে এই জায়গাগুলো কি কারণে সৃষ্টি হয়, আর এইরকম প্রবলেম যদি হয় ঠিক কোন সময় আসলে পরে সেটা একেবারে জীবন থেকে সরিয়ে ফেলা সম্ভব?
দেখো, যেমন আমি আমার কাছে বহু ক্লায়েন্ট এরকম আসে যে তারা বুঝতে পারে না যে আদতেও কি তার স্ত্রীর সাথে কোথাও কোনো রিলেশন আছে কি না। তো আমি বলি যে আপনার সহধর্মিণী মানে সত্যি সে তো একজন বিশ্বাসী, মানে সত্যিকারের মেয়েদেরকে আমি রেসপেক্ট, সম্মান, ভালোবাসি, এবং সেই সহধর্মিণী কিন্তু চট করে কোনো মানে এমনি কোনো সম্পর্কের মধ্যে জড়ায় না। যখন একজন ভালো স্ত্রী মানে ভালো মেয়ে যখন তার স্বামীর কাছ দিয়ে সমস্ত ভালোবাসা মানে সমস্ত কিছু পেয়ে যায়, সে অন্যের কাছে যায় না, অন্যের মানে কাছে যায় না, এবং সমস্ত কিছু পাওয়া সত্ত্বেও যদি সে অন্যের কাছে যায় তার মানে সে দুশ্চরিত্রা মহিলা আর কি। তো সেই জন্য যদি মনে হয় যে তোমার সহধর্মিণীর কাছে তুমি সব কিছু অর্পণ করে দিয়েছো, মানে সব দিয়েছো, যা চায় তা দিয়েছো, তা দেওয়া সত্ত্বেও কোথাও যেন তোমার প্রতি সে একটা বিরক্তি ভাব এবং তোমার প্রতি একটু মানে অন্যরকম, তো সেই জায়গা থেকে একবার কন্ট্যাক্ট করো। আমি ওখান থেকে তোমার স্ত্রীর জায়গাটাকে অনেকটাই ভালো করে, যাতে তোমার সাথে সম্পর্ক মানে লং লাইফ থাকে এবং অন্য কোনো অবৈধ সম্পর্কে, দেখো অবৈধ সম্পর্ক পৃথিবীর সব থেকে বাজে সম্পর্ক, কিভাবে কখন এই সম্পর্কটাকে আরও মানে বন্ধনে আবদ্ধ করা যায়, আরও শক্ত করা যায়, মজবুত করা যায়, যে বন্ধনটা দেবে না গিটটা, গিটটা যেন শক্ত থাকে, খোলা যেন না যায় সহজে। তো আজকালকার গিট তো খুব মানে ঢিলে ঢালা গিট, মানে যখন তখন মানে খুলে যায়।
তো সেই ক্ষেত্রে আমি বলবো যে একটা মেয়ে খুব তাড়াতাড়ি কিন্তু কোনো বাজে সম্পর্কের মধ্যে জড়াতে চায় না। যখন সে অনেক কষ্ট, লাঞ্ছনা, বঞ্চনা পায় তখন সে জড়ায়। এবং মেয়েদের দোষ দিলে হবে না, ছেলেরও দোষ থাকে। এবং গ্রহের নেগেটিভ অনেক সময় দেখা গেল যে মেয়েটি সব কিছু পাওয়া সত্ত্বেও ভুল করে ফেলে, সেটা তার গ্রহের নেগেটিভ ভাইব। তাই সেই গ্রহের নেগেটিভ ভাইব্রেশন যাতে তার যদি না থাকে, শুক্রের অবস্থান দেখতে হয়, শুক্রের জায়গাটা দেখতে হয়, মঙ্গলের জায়গাটা দেখতে হয়, বুধের জায়গাটা দেখতে হয়, রাহুর জায়গাটাও একটু দেখতে হয়। তো এইসব জায়গাগুলি দেখে আমরা বিচার করি যে কিভাবে একটি মেয়ে সম্পর্কে আরও ভালো গভীর সম্পর্ক থাকবে, যেন ওই সম্পর্ক ঠুনকো হয়ে না যায়। আকর্ষণ হতেই পারে, কাউকে না কাউকে ভালো লাগতে পারে, ভালো লাগাটা একটা আলাদা এবং সম্পর্ক ভেঙে অন্য সম্পর্কে যাওয়াটা একটা আলাদা। তো সেই সম্পর্কটা ভালো লাগা না ভালোবাসা না সমস্ত কিছু ভেঙে চলে যাওয়া, সেগুলি একজন জ্যোতিষী কিন্তু ঠিক করতে পারে। আর আমি তোমাদেরকে সবাইকে বলবো যে বিবাহিত সম্পর্ক বা ম্যারেজের সম্পর্ক কিন্তু সবথেকে পবিত্র বন্ধন। এই বন্ধনে যারা আবদ্ধ হয়েছ তারা জানো যে কত কঠিন বা কত সুন্দর। যেখানে সুন্দর থাকবে সেখানে একটু শক্ত থাকবে, কঠিন থাকবে। যদি কঠিনতা না থাকে তাহলে সুন্দর থাকে না। তো সেই জায়গা থেকে এই মানে ম্যারেজের জায়গাটা যদি আরও সুন্দরভাবে তোমরা লাইফ লিড করতে পারো, সেই জন্য কিন্তু কিছু প্রক্রিয়া, কিছু পদ্ধতি, কিছু গাইডলাইন, কিছু গ্রহের ব্যালেন্সিং কিন্তু দরকার আছে। সেটা আমি ঠিক করে দেবো, আমি আছি। কিভাবে করতে হয়, কি নিয়ম অনুসরণ করে। কেউ কি আছে আমাদের সাথে?
হ্যাঁ, একজন ফোনে আছেন।
কে আছে বলো?
হ্যাঁ, নমস্কার, বলুন কে আছেন? হ্যালো।
নমস্কার, নমস্কার।
হ্যাঁ নমস্কার।
নমস্কার, নমস্কার, জোরে বলো, বলো।
জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, বলো।
জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
দাদা, আমি রানাঘাট থেকে বলছি।
হ্যাঁ বলো, বলো।
বলছি দাদা, আমি একটু মানে স্বামীর সম্বন্ধে জানতে চাইছি, মানে স্বামী তো খুব অত্যাচার করছে, তো কিছুতেই কিছু ঠিক হচ্ছে না।
আচ্ছা।
আমি অনেক জায়গায় গেছিলাম, তো কিছুতেই কিছু ঠিক হচ্ছে না। এখন খুব অসুস্থ আছি, আমি আপনার কাছে যাবো, কিন্তু তার আগে যদি কিছু টোটকা কিংবা কিছু একটু জানা যায়।
স্বামীর নাম বলো, স্বামীর নামটা বলো,
স্বামীর নাম হচ্ছে বিমল রায়।
বয়স বলো।
36।
মদ্যপান করে কি? ড্রিঙ্ক করে?
হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই করে।
ড্রিঙ্ক করে, প্রচণ্ড মিথ্যে কথা বলে
হ্যাঁ দাদা, হ্যাঁ।
এবং সর্ব জায়গা থেকে সমস্ত ভাবে তোমাকে মানে সব সময়ের জন্য মানে মানে লুকিয়ে যায় সব কথা, মানে বলতে চায় না, অনেক কথাগুলি বলেও বলে না, লুকিয়ে যায়, তাই তো?
হুম।
একদম দাদা, একদম।
আচ্ছা, মানে এখন মানে তোমার সাথে আর ভালো লাগে না তার, সে মানে বাইরে কোনো অবৈধ সম্পর্কের সাথে জড়িত আছে, তাই তো? তুমি সেটা জানো, জেনে গেছো।
একদম দাদা। হ্যাঁ দাদা, হ্যাঁ, আমি ওরকম আঁচ পেয়েছি।
তো আর তুমি চাইছো যাতে তার সাথে সম্পর্কটা ভালো থাকে এবং সারা জীবন যাতে তুমি ভালো থাকতে পারো, তাই না?
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ। এমনি এমনি আর্থিক দিক থেকে আমাদের কোনো সমস্যা নেই, শুধু এই সমস্যাগুলো আপনি যেগুলো বললেন এই সমস্যাগুলোই মানে আমাদের মধ্যে আছে।
হুম। তোমাদের ফ্যামিলি থেকে উচ্চ বংশের ফ্যামিলি, তোমরাও অনেক ভালো ফ্যামিলির মেয়ে, এবং তোমার শ্বশুর বাড়ি তারাও খুব মানে ভালো আর কি, মানে বিত্তশালী। কিন্তু কোথাও একটা অর্থের সমস্যা না থাকলেও মানে মানসিক সাংসারিক সমস্যা কিন্তু রয়েই গেছে, এবং তোমরা কিন্তু হ্যাপি নও, খুশি নও, কোথাও একটা সন্দেহ তোমাদের মধ্যে রয়েছে, এবং প্রতিদিন প্রতিনিয়ত শুধু অশান্তি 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 লেগেই আছে, তাই তো?
একদম দাদা, একদম, প্রত্যেকটা দিন অশান্তি।
তুমি এই অশান্তি থেকে মুক্তি চাইছো?
আমি চাইছি যাতে ওকে ভালো করে মানে ঠিকঠাক ভাবে সংসারে ফেরানো যায়।
তুমি চাইছো তো এটা?
হ্যাঁ দাদা, হ্যাঁ।
সংসার করবে তুমি ঠিকঠাক ভাবে?
একদম দাদা, একদম।
যাও, আমি তোমাকে কথা দিলাম আজকে আজকে এখানে বসে যে অন্তত এক থেকে 2 মাসের মধ্যে তোমার স্বামী তোমাকে ছাড়া অন্য কিছু ভাবতে পারবে না। তার জন্য যা করতে হয় আমি করব। শুধু একটা টোটকা আমি তোমাকে বলি, একটা টোটকা, একটা টোটকা বলি, এই টোটকা সবার জন্য।
আপনি শুনতে থাকুন।
এবং তোমরা যারা আমার এই অনুষ্ঠানটি দেখছো, এই যে ধরনের সমস্যাগুলি আমি বললাম, এই যে ধরনের সমস্যা, যাদেরই এই সমস্যা আছে না কেন, তারা ইমিডিয়েটলি কন্ট্যাক্ট করবে, ইমিডিয়েটলি জাস্ট now booking করবে। এবং বুকিং করে তোমাদের আসতে হবে। তার কারণ কি, এই সমস্যাগুলি প্রত্যেকটা ঘরে ঘরে না হলেও অনেকের ঘরে কিন্তু এই সমস্যা আছে, এবং এই সমস্যাটা খুব খারাপ। একটা পাত্রে কালো তিল নেবে, কালো সর্ষে নেবে, একটা লবঙ্গ নেবে এবং সাদা চন্দনের কাঠের টুকরো নেবে, আর কাঁচা হলুদ শুকনোটা নেবে, নিয়ে জ্বালিয়ে দেবে। জ্বালিয়ে স্বামীর নাম করে কপালে একটা টিকা দিয়ে দেবে। রাত্রিবেলা শোবে সেই টিকাটা পরে। যদি পারো স্বামীর ঘুমন্ত অবস্থায় ওই টিকাটা নিয়ে ডান পায়ে, স্বামীর ডান পায়ে বুড়ো আঙুলে একটু লাগিয়ে দেবে, তোমার কপালে আর স্বামীর ডান পায়ের বুড়ো আঙুলে, যদি পারো।
এটা করো, কিছুদিনের মধ্যে দেখবে স্বামী অনেকটা হলেও নর্মাল হয়েছে। তারপর তো আমি আছি, কি করতে হবে কি না করতে হবে বলে দেব, কি কোন মানে গ্রহের নেগেটিভের জন্য এই সমস্যাগুলি হচ্ছে। আর সর্বদা মাথায় রাখবে জয়দেব শাস্ত্রী তোমাদের সাথে সব সময়ের জন্য আছে।
একদম।
আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। যারা আমার এই অনুষ্ঠানটি যেখানেই দেখছো না কেন একটু শেয়ার করে দাও, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। ভালো থাকবে, সুখে থাকবে, সবাইকে ভালো লাগবে।
নমস্কার।
জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
একান্ন মায়ের মন্দিরের ঠিক সামনে যজ্ঞানুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বৃহৎ যজ্ঞানুষ্ঠান, যেখানে অনেকে বসতে পারবেন এবং অনেক পণ্ডিত আজকে এই যজ্ঞানুষ্ঠানে উপস্থিত আছেন, যারা যজ্ঞের বিভিন্ন ক্রিয়াদি করবেন। এবং এখানে দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তরা উপস্থিত হয়েছেন এবং বলতে ভীষণ ভালো লাগছে মায়ের টানে আজকে শারীরিক অসুস্থতা নিয়েও আজকে এখানে এসেছেন অনেকে, কারণ তারা চায় পজিটিভ এনার্জি এখান থেকে নিয়ে যেতে। যেমন এই দিদিকে আমরা পেয়েছি। দিদি বলুন, আপনি কোথা থেকে এসেছেন?
আমি সুভাষগ্রামের নতুন পল্লী থেকে এসেছি।
সুভাষগ্রাম নতুন পল্লী, মানে সেই সোনারপুর, মানে এক জেলা থেকে আরেক জেলায় দিদি এসেছেন। কিভাবে আসলেন?
আমি কোনো পাড়ায় এক প্রাইভেট কার ওলা গাড়িতে এসেছি, আমাকে পাড়ার লোকরা হেল্প করেছে।
আচ্ছা, বা মানে আজকের এই যে দুর্যোগ, এত ঝড় বৃষ্টির মধ্যে কিসের টানে আজকে একান্ন কালীবাড়ি মন্দিরে?
ঠাকুরের টানে, মায়ের টানে, মায়ের ইচ্ছে না হতো আমি আসতে পারতাম না।
আর এই যে মায়ের যে বিভিন্ন অনুষ্ঠান আমাদের হয়, সেগুলো তো আপনি দেখেন, সেগুলো দেখে আপনার কোনো ফল হয়েছে বা কিছু?
অবশ্যই হয়েছে, হয়েছে বলে তো আমার মনে জেগে উঠেছে মায়ের কাছে যাব।
যেমন
হ্যাঁ, আমি 10 থেকে 12 বছর আমি ভুগেছি, আধার কার্ড হচ্ছিল না। মাকে একটু ঘরে জল বাতাসা দিয়েছি ঠাকুরকে, তাতে আমার কাজ হয়ে গেছে।
একদম মায়ের টান, মায়ের মহিমা সত্যি এরকম মা তার সন্তানকে সব সময় রক্ষা করেন। এবং একান্ন কালীবাড়ি মন্দিরে যেখানে একান্ন মায়ের শক্তি আছে, তার প্রিয় ভক্তদের মা অবশ্যই দেখেন। আর আপনার এই যে আজকে এখানে এসেছেন, এত লোকের মাঝখানে আপনি বসে আছেন, বসে আজকের এই যজ্ঞানুষ্ঠান দেখছেন, কিরকম অনুভূতি হচ্ছে?
খুব ভালো লাগছে, খুব। আমি সব পেয়ে গেছি মনে হচ্ছে।
ঠিক এই ভালো লাগাটাই হচ্ছে আমাদের প্রত্যেকের সঙ্গে থাকবে।
ভালো লাগছে, ভালো ভক্তি, আমার ভক্তি এসছে, শ্রদ্ধা হয়েছে ঈশ্বর, ওনার উপর শ্রদ্ধা ভক্তি, শ্রদ্ধা ভক্তি না হলে এত দূর পৌঁছানো যায় না।
অনেক দিন ধরে অনুষ্ঠান দেখে একান্ন কালীবাড়ি মন্দিরে আসার মনে সুপ্ত ইচ্ছে ছিল, আর আজকে কৌশিকী অমাবস্যা তিথিতে সেই ইচ্ছেটা পূরণ হলো আপনার।
হ্যাঁ হ্যাঁ, খুব আমার আনন্দ হলো, খুব ভালো লাগলো।
আচ্ছা, আপনি কোথা থেকে এলেন আগে বলুন?
আমি কোলাঘাট থেকে এসেছি।
কোলাঘাট তো অনেকটা দূর, বেশ দূর।
হ্যাঁ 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 হ্যাঁ,
কটায় রওনা দিলেন?
এসছি আমি 5:30টায় এসছি, কিন্তু এই কত বেলাতে আমি ঢুকেছি গাড়ি।
5:30টায় বেরিয়েছেন বাড়ি থেকে?
হ্যাঁ হ্যাঁ, আর ঢুকেছি হচ্ছে এই তো 2:30-র সময় ঢুকলাম, কিন্তু বাস ট্রেন সব লেট, কি করব, দেরি হয়ে গেছে।
আচ্ছা, আর 2:30টায় যে ঢুকলেন মনে হচ্ছিল যে কিছু মিস করে গেলেন?
আমার খুব মনে হচ্ছিল খুব মিস করে গেছি আমি, কিন্তু আমার দাদাকে দেখে আমার খুব ভালো লেগেছে।
আর
আমি অনেকদিন পর আসবো, আসাই এসে আমি খুব
আসলে আমাদের মনের যে ইচ্ছেগুলো থাকে আর সেগুলো পূরণ হয়ে গেলে আবেগে আমাদের গলা ভরে যায়, এবং তাই কার্যত মায়ের যে আপনি দেখলেন মন্দিরে, মাকে দেখে কেমন লাগলো বলুন?
হ্যাঁ, চোখ দিয়ে জল এসে খুব ভালো লেগেছে মাকে দেখে, এত ভালো লেগেছে আমি যেন এ করতে পারিনি, মাকে বুঝতে পারছি না যেন। আমি টিভিতেও দেখি, টিভিতেও যেন আমি বুঝতে পারিনি মা, এত ভালো।
আর এখানে যজ্ঞ বা এখানে যে মায়ের ভোগের আয়োজন হয়েছে।
আমার খুব ভালো লাগলো, আমার খুব ভালো লাগছে এখানে এসে, এত ভালো লাগছে আমি মানে ভাবতে পারছি না যে কি বলবো কি করব, যেন আমি কিছু বলতেই পারছি না, এত আমার এ লাগছে। অনেক দিন ধরে বলছি আসবো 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 করে করে আজকে আমার মা টানালো, তাই এলাম মায়ের কাছে। এসে আমি খুব।